আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডুমুর। আজকে ডুমুরের একটা ইন্ডিকেশন নিয়ে কথা বলবো। ডুমুরে যে কষ থাকে বা ল্যাটেক্স থাকে, আমরা যেটাকে তরুক্ষীর বলি, সেই তরুক্ষীরের মধ্যে ফাইসিন নামক একটি এনজাইম থাকে। এই ফাইসিন হচ্ছে একটা প্রোটিওলাইটিক এনজাইম। এই প্রোটিওলাইটিক এনজাইম প্রোটিন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার শরীরের বিভিন্ন স্থানে যদি আঁচিল হয়, এই আঁচিল সাধারণত প্রোটিন এবং ক্যারোটিন সাথে কিছু ব্যাকটেরিয়া সহযোগে একটা ফর্ম গঠন করে। ডুমুরের ল্যাটেক্সে যে ফাইসিন থাকে, প্রোটিওলাইটিক এনজাইম, সেই প্রোটিওলাইটিক এনজাইম প্রোটিনকে ভেঙে দিতে পারে, ক্যারোটিনকে ভেঙে দিতে পারে এবং কিছু ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। সো that আপনার যদি আঁচিল থাকে, আঁচিলের মধ্যে ডুমুরের ল্যাটেক্স ব্যবহার করলে আঁচিল ভালো হবে। প্রশ্ন হলো, আঁচিলে এই ডুমুরের ল্যাটেক্স কিভাবে ব্যবহার করবেন? আঁচিলের যে জায়গায় হয়েছে ঠিক সেই স্থানে একটা তুলির সাহায্যে খুব সাবধানতার সাথে ডুমুরের ল্যাটেক্স লাগিয়ে দিবেন। দিয়ে একটা পরিষ্কার গজ কাপড়, যেটাকে ব্যান্ডেজের কাপড় বলা হয়, সেটা দিয়ে বেঁধে দিবেন। এরকম দিনে তিনবার বা দুইবার ব্যবহার করে বেঁধে দিবেন। 3-4 দিন করার পর দেখা যাবে যে আঁচিলের যে গঠন, সেই গঠনটা দুর্বল হয়ে যাবে এবং ভেঙে যাবে, আপনার স্কিনের সাথে মিশে যাবে, আঁচিল চলে যাবে। তবে সতর্কতা হলো, এই ডুমুরের ল্যাটেক্স ব্যবহার করার সময় আপনি একটু ভালোভাবে খেয়াল রাখবেন যেন স্কিনের অন্য জায়গায় এই ল্যাটেক্স লেগে না যায়, তাহলে র্যাশ হতে পারে, স্কিনে প্রদাহ হতে পারে। এই সাবধানতাটুকু অবলম্বন করে যদি আপনি ডুমুরের ল্যাটেক্স ব্যবহার করেন, তাহলে আঁচিল খুব তাড়াতাড়ি সেরে যাবে।